ভারত রাষ্ট্র থেকে আমরা উনিশশো সালে আলাদা হয়েছিলাম আবার ভারতে পেপেটে যাওয়ার জন্য নয় এই বাংলার মুসলমানরা বাড়ির কাছের কলকাতা বাড়ির কাছের দিল্লি চতুর্দিকের ভারতকে লাঠি মেরে দুই হাজার মাইলের দূরের পাকিস্তানিদের সঙ্গে গাঁঠছাড়া বেঁধেছিল দুনিয়ার উন্নতির জন্য নয় রাজনৈতিক উন্নতির জন্য নয় অর্থনৈতিক উন্নতির জন্য নয় বিশাল সাম্রাজ্যের জন্য নয় শুধু একটা আকাঙ্ক্ষা নিয়ে সেই আকাঙ্ক্ষা হবে সংবিধান হবে আলকোরানের সংবিধান রাষ্ট্র হবে ইসলামী হকুমাৎ মোখতারাম হাজরিন লক্ষ্য করেন শেখ মুজিবুর রহমান সাহেব উনিশশো একাত্তরের স্বাধীনতার কিছুদিন পর মুক্তি পেয়ে তিনি যখন বাংলাদেশে আসলেন সাল সাল শেষ হয়ে হয়ে শুরু গেছে। সালে তিনি একটা সংবিধান প্রণয়ন করলেন কিছু মানুষের দ্বারা একটা সংবিধান এই জাতির কাঁধের উপর চাপিয়ে দিলেন যেই সংবিধানের মধ্যে চার চারটা মূলনীতি ছিল সবগুলো মূলনীতি ইসলাম পরিপন্থী মূলনীতি সেই তার মূলনীতি ছিল গণতন্ত্র সমাজতন্ত্র ধর্ম নিরপেক্ষতা নামক একটা মতবাদ তিনি জাতির উপর চাপিয়ে দিলেন আর এই সংবিধান প্রণয়নের মাধ্যমে তিনি সত্তরের জাতীয় নির্বাচনের আগে যেই ওয়াদা করেছিলেন যেই অঙ্গীকার করেছিলেন সেই ওয়াদা ভঙ্গ করলেন জাতির সঙ্গে গাদ্দারি করলেন সংবিধান ছিল জাতির সঙ্গে সংবিধান সংবিধান ছিল মুক্তিযুদ্ধের পরিপন্থী চেতনার সংবিধান বাহাত্তরের সংবিধান ছিল মুসলমানদের হাজার বছরের ইচ্ছা এবং অভিপ্রায়কে পথদলিত করে ভারতের দালাল রাষ্ট্র প্রতিষ্ঠার সংবিধান মোহতারাম হাজিরিন কথা বুঝতে হবে এই কথা জোড়ানো গলায় বলবার সময় এসেছে এখন বাংলাদেশে এ কথা বলতে হবে আমাদেরকে এই সংবিধানের মধ্যে ধর্ম নিরপেক্ষতা নামক কুফুরি মতবাদ অন্তর্ভুক্ত হওয়ার কারণে বাংলাদেশে এখন চাইলেও আমরা কেউ পরিপূর্ণ ইসলাম অনুসরণ করতে পারি না কিভাবে পারি না চোখে আঙ্গুল দিয়ে এক একটা ধারা এক একটা ঘটনা এক একটা বিধান আমরা চোখ দিয়ে দেখা দিতে পারবো চোখে আঙ্গুল দিয়ে দেখা দিতে পারবো শুধুমাত্র কয়েকটা দৃষ্টান্ত ছোট্ট করে আমি আপনাদের সামনে উপস্থাপন করব। দেখেন সংবিধান যেভাবে আছে সেভাবে চলতে হয় উনিশশো সালে এই যে বাহাত্তর সালের যে গাদ্দারি করেছিল শেখ মুজিবুর রহমান সাহেব বিশ্বাসঘাতকতা করেছিলেন জাতির সঙ্গে কোরআন শূন্য বিরোধী আইন তৈরি না করবার অঙ্গীকার করে তিনি সংবিধানটা করলেন কুফরি সংবিধান এর চরম মাসুল তাকে দিতে হয়েছিল পঁচাত্তরের পনেরোই আগস্ট গাদ্দারির ফসল ছিল সেটা জাতির সঙ্গে বিশ্বাসঘাতকতার ফসল ছিল সেটা এরপরে যারা ক্ষমতায় আসলেন কিছু পরিবর্তন করলেন ধর্ম নিরপেক্ষতা বাদ দিয়ে সংবিধানের মধ্যে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস সংযুক্ত করা হয়েছিল সংবিধানের শুরুতে বিসমিল্লাহ রহমান রহিম সংযুক্ত করা হয়েছিল এটা একটা গোসামিল ছিল কুভুরি কিছু বিধান বাকি রেখেছেন ইসলামের বিধানকে অন্তর্ভুক্ত করেছেন কিন্তু ইসলামের বিধানটাকে কখনোই পরিপূর্ণভাবে বাংলাদেশে আর কার্যকর করা হয় নাই এরপরে আবার এই ধর্ম নিরপেক্ষতাবাদী ফ্যাসিবাদী সরকার ক্ষমতায় আসার পর আল্লার উপর আস্থার অবিচলাস্থা এবং বিশ্বাস আবার সংবিধান থেকে তুলে দিয়ে আবার সেই কুফুরি ধর্ম নিরপেক্ষতাকে ফিরিয়ে এনেছে এই চলতে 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 এখনো পর্যন্ত দেশ সেই সংবিধান অনুযায়ী চলছে কারণে চাইলেও বাংলাদেশের মানুষরা আমার এ পরিপূর্ণ ইসলাম অনুসরণ করতে পারে না বলবেন কিরকম ছোট্ট একটা দৃষ্টান্ত দেই বাংলাদেশের কোনো আলেম কোনো মৌলানা সাহেব কোনো আল্লামা কোনো মুফতি যদি বাংলাদেশের মন্ত্রিত্ব গ্রহণ করতে চান মন্ত্রী হতে চান রাষ্ট্রীয় সংবিধানের বাধ্যবাধকতার কারণে তাকে মৃত মানুষের স্মৃতির উদ্দেশ্যে পুষ্পস্তবক অর্পণ করতে হয় ফুলের তোড়া দিতে হয় যেটা চার মাসাবের ঐক্যবদ্ধ ফটো অনুযায়ী হারাম এই হারাম কাজ বাধ্যতামূলকভাবে করতে হয় আর অনেক কিছু করতে হয় যেমন ছোট্ট একটা দৃষ্টান্ত দেই বাংলাদেশে একটা ইসলামী সংগঠন ছিল ইসলামী শাসনতন্ত্র আন্দোলন নাম মনে আছে আপনাদের এটা বাংলাদেশের শীর্ষ উলামায়ে কেরাম সাইকุล হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহি আলাইহি পীর সাহেব জারমনায় مرحوم सैयद ফজলুল করিম রহমাতুল্লাহি আলাইহি বাইতুল শরফের পীর সাহেব আব্দুল জব্বার রহমাতুল্লাহি আলাইহিurul আবদুল আব্দুল গফফার রহমাতুল্লাহি মরহম مرحوم হযরত মাওলানা ডনয়ার হোসেন সাইদী রহমাতুল্লাহি রা মিলে এই ইসলামী শাসনতন্ত্র আন্দোলন গঠন করেছিলেন কেন যে আমরা সংবিধান সংবিধানি শাসনতন্ত্র পরিবর্তন করে ইসলামী শাসনতন্ত্রের দ্বারা দেশ চালাবো কিন্তু যখন সরকার আসলো ওয়ান এসে তারা একটা বিধানবদ্ধতামূলক করলো যে বাংলাদেশে রাজনীতি করতে চাইলে নির্বাচন কমিশনের অনুমোদন লাগবে নিবন্ধন নিতে হবে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন নিবন্ধন পাওয়ার জন্য আবেদন করলেন তখন নির্বাচন কমিশন বলে দিল ইসলামী শাসনতন্ত্রের সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক কারণ বাংলাদেশের সংবিধান হলো কুফুরি সংবিধান আপনি এই সংবিধানের আওতায় ইসলামী শাসনতন্ত্র চাইতে পারবেন না তখন তারা বাধ্য হলেন বাধ্য হলেন হৃদয়ে রক্ত হয়েছে চোখের অশ্রু ধরেছে একান্ত বাধ্য হয়ে শাসনতন্ত্র শব্দ বাদ দিয়ে তাদেরকে ইসলামী আন্দোলন নামে নিবন্ধন নিতে হয়েছে এই দুঃখ শুধু ইসলামী আন্দোলনের নেতা একার নয় এই দুঃখ বাংলাদেশের আঠারো কোটি ইমানদারদের হৃদয়ে রক্ত হওয়া উচিত কিন্তু আমরা জানি না আমাদের দুঃখ থাকবে কোথায় এর চেয়েও বড় মর্মান্তিক আরেকটা বিষয় শুনেন লক্ষ্য করেন বাংলাদেশ জামাতে ইসলামী একটা সংগঠন আছে এই হক বাতিলের আলোচনা অন্য বিষয় বাংলাদেশ জামাতে ইসলামের নিবন্দন বাংলাদেশের সর্বোচ্চ আদালত হাইকোর্ট বাতিল করে দিয়েছিল জানেন কেন বাতিল করেছিল কেন একাত্তরের ভূমিকার কারণে না কেন তারা সাহাবে কেরামকে মেয়ারে হক মানে না এই জন্য না বিশ্বাস এই সকল কারণে না তাদের নিবন্ধন বাতিল করা হয়েছিল শুধুমাত্র এই কারণে কারণ তাদের গঠনতন্ত্র এবং দলীয় সংবিধানে এক আল্লাহর সার্বভৌমত্বের কথা বলা হয়েছে অর্থাৎ তাদের সংবিধানের মধ্যে শুধু তাও কথা ছিল এজন্য নির্বাচন কমিশন নয় স্বয়ং সর্বোচ্চ আদালত বলল বাংলাদেশ সেরেকের রাষ্ট্র এদেশে তাও চলবে না মুসলমান তোমরা নাকে তেল দিয়ে ঘুমাও তোমরা নাকে তেল দিয়ে ঘুমাও এই ভূখণ্ড যেখানে হাজির শরীয়তুল্লাহ ফরাজি আন্দোলনের জন্য রক্ত দিয়েছিলেন মুসলমানদের মধ্যে ফরজ বিধান যেন রক্ষা পায় এই জন্য তারা জিহাদ করেছিলেন আর ফরজ বিধান তো দূরের কথা এখন বাংলাদেশে একত্ববাদ বিশ্বাস করা যাবে না যদি এই সংবিধান মানা হয় কোন জায়গায় আসি আমরা বলবেন হুজুর তাহলে আপনার বক্তব্য কি আমার বক্তব্য শেষ আমি এই জায়গাটায় সকলের দৃষ্টি আকর্ষণ করে ওলামা পক্ষ থেকে প্রতিনিধি হিসেবে একটা কথা বলতে চাই আমার আমার সমতুল্য আল্লামা নুরুল এখানে আছেন। কথা যদি ভুল হয় আপনারা সকলের সামনে শুধরে দিবেন আমার কথার সাথে যদি আপনাদের দ্বিমত থাকে আপনারা বলে দিবেন আর যদি কিছু না বলেন ধরে নিব যে এটাই বাংলাদেশের আলেম সমাজের বক্তব্য পরিষ্কার আমি বলতে চাই এখন বাংলাদেশের সবচেয়ে আলোচিত বিষয় হলো সংবিধান সংস্কার সংবিধান সংস্কারের জন্য আমাদের কাউকে কাউকে পরামর্শের জন্য ডেকেছেন হয়তো আমাদের মধ্যে তারা সুযোগ আসবে কথা বলার টেবিলে আমরা কিছু বলবো কিছু গবেষণা পত্র দাখিল করবো অনেক লম্বা লম্বা বক্তব্য সহ সংবিধান সংস্কারের অনেক প্রস্তাব দিব সেগুলো সব জায়গায় ঠিক আছে কিন্তু একটা কথা শুধু টেবিলে বদ্ধ ঘরে বলবো না বাংলার আকাশ বাতাস প্রকম্পিত করে একটা কথা বলতে চাই সেই কথাটা হলো এই বাংলার মাটিতে আমরা সংবিধানের মধ্যে এমন একটা ধারা সংযুক্ত দেখতে চাই সেই ধারাটা হবে সার্বভৌমত্বের মালিককে সুতরাং আল্লাহর সার্বভৌমত্বের বিরুদ্ধে আল্লাহর আইনের বিরুদ্ধে যে কোনো আইন হবে যে কোনো নীতিমালা হবে যে কোনো বিধান হবে সমস্ত বিধান বাংলার মাটিতে অকার্যকর এবং বাতিল হবে এই এটা আমাদের আবদার নয় এটা আমাদের আবদার নয় এটা আমাদের হৃদয়ের রক্ত দিয়ে লেখা দাবি আমরা বলতে চাই 5ই আগস্টের বিপ্লবের পর বাংলাদেশ আজ এই দাবি উত্থাপন করার জন্য উপযুক্ত পটভূমি তৈরি হয়েছে 5ই আগস্টের বিপ্লবের স্বরূপ যদি কেউ বুঝতে চান বিপ্লবের প্রতীক যদি দেখতে চান তাহলে আমি বলবো দুপুরের পর থেকে নিয়ে আসর পর্যন্ত এক থেকে দেড় ঘন্টার বাংলাদেশ দেখুন পাঁচই আগস্ট দুই সালের দুপুর দুটো থেকে তিনটা চারটা পর্যন্ত দুই ঘন্টার বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া দেখুন একটা দৃশ্য সকলের চোখে পড়বে সকলের কানে বাঁচবে সেটা হলো চোদ্দ বছর পনেরো বছরে গোটা বাংলাদেশে শেরকের যত প্রতীক মূর্তি তৈরি করা হয়েছিল বাংলার শাহজালালের সন্তানেরা বাংলার বীর তৌহিদি জনতা দুই ঘন্টার মধ্যে সমস্ত মূর্তি ভেঙ্গে বঙ্গোপসাগরে ভাসিয়ে দিয়েছে